ফৌজদারি অপরাধের জন্য তারা অপরাধী, এরকম প্রার্থীরা যে কারণেই হোক, যেভাবেই হোক সামনে এসেছেন, প্রার্থী হিসেবে আসছেন। তো প্রার্থী তালিকা চূড়ান্ত করার আগে আমরা নির্বাচন কমিশনের কাছে এটা চাইতে পারি কিনা যে এই জিনিসগুলোকে যেন স্ক্রুটিনি করা হয়। আরেকটা ব্যাপার হচ্ছে যে একটা ইম্পর্টেন্ট জিনিস, যেটা একটা সফট সাইকোলজি এখানে কাজ করছে, যে আমরা জানি যে আওয়ামী লীগ যেই উপাদানগুলোর উপর ভর করে বেঁচে ছিল এবং যেগুলোকে ভর করে এত বছর মানুষের মানসতত্ত্বে প্রভাব বিস্তার করেছে, সেরকম জায়গাগুলোকে তাদের প্রতি সিম্প্যাথি আনার জন্য চেষ্টা করা হচ্ছে। আপনারা দেখেছেন কিছু মিডিয়ায় এমন কাজ করা হচ্ছে, কিছু এমন সাংস্কৃতিক প্রতিষ্ঠানে আক্রমণ করা হচ্ছে। এখানে সোজা কথা হচ্ছে, জুলাইয়ের পক্ষের শক্তি যদি এই কাজ করতো তাহলে সেটার জন্য তো এতদিন অপেক্ষা করতো না, সেটার জন্য 2024-এর 5 অগাস্টই যথেষ্ট ছিল। সেই দিন যেহেতু উদীচীতে আক্রমণ হয় নাই, তাহলে এতদিন পরে এসে উদীচী আক্রমণ কারা করেছে এটা আমরা জানতে চাই। এটার ব্যাপারে আমরা সরকারের কাছ থেকে সুস্পষ্ট পদক্ষেপ দেখতে চাই। অথবা এটা না হলে যেটা হচ্ছে যে এদের পক্ষে কিছু সফট সিম্প্যাথি তৈরি করার চেষ্টা করা হচ্ছে এবং এটার মাধ্যমে আওয়ামী লীগ আবার অন্যরূপে আমাদের মধ্যে ফেরত আসার চেষ্টা করছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর নির্বাচন দিনের একটা কথা বলবো, সেটা হচ্ছে কেন্দ্রের ভেতরে যারা পোলিং এজেন্ট থাকেন তাদের মোবাইল ফোনের উপর একটা রেস্ট্রিকশন রাখার কথা, সেটা মানা হয় না। এটার কারণে বাইরে একটা খবর যায় যে কারা আসলে জিতে যাচ্ছে বা কারা, এ কারণে যে যদি প্রভাবশালীরা টের পায় যে এখানে আমি জিতবো না, সেখানে নির্বাচন বানচালের একটা চেষ্টা করে এবং ওই কেন্দ্রর ফলাফল স্থগিতের একটা চেষ্টা করে। এটার ব্যাপারে আমি নিজে প্রিজাইডিং অফিসার ছিলাম এবং এবারও থাকবো। নাম এসেছে, আমরা শুনতে পেরেছি। তো এগুলাকে আসলে ভেতরে কোনো ধরনের কোনো নিয়ন্ত্রণ করা হয় নাই আগে। তো এটাকে কিভাবে, এই সংস্কৃতিটাকে কিভাবে একটু মেনটেন করা যায়, এটা একটু আমাদের সুপারিশ দরকার। সবার শেষ একটা কথা হচ্ছে, নির্বাচনের দিনই নির্বাচন কমিশনের কাজ শেষ হয়ে যায় কিনা, এটা একটা বিষয়। কারণ হচ্ছে আমরা দেখি যে ফলাফল টের পাওয়ার সাথে সাথে ওই রাতেই কিছু সহিংসতা হয়। এটার ব্যাপারে সরকার এবং নির্বাচন কমিশনের কিছু পূর্ব প্রস্তুতি দরকার এবং প্রয়োজনে কঠোর হতে হবে। কিন্তু এখানে এই সংস্কৃতিটাকে আমাদের ভেঙে না দিলে আমরা জুলাই 24-এর মাধ্যমে যে পরিবর্তন আনতে চেয়েছিলাম, সেটা এই নির্বাচনের দিনই আমাদেরকে ভুলে যেতে হবে, আমাদের সমাজকে ভুলে যেতে হবে। আমার এটুকুই ছিল। আসসালামু আলাইকুম।